আসসালামু আলাইকুম। Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব জেলা ও দায়রা জজ আদালত নাটোরের ব্যাংক সহকারী বা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরের যে পরীক্ষাটি হয়েছিল সেই পরীক্ষার সম্পূর্ণ সমাধান। তো এখানে সম্পূর্ণ সমাধানটি আলোচনা করার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। এখানে জেলা ও দায়রা জজ আদালতের নাটোরে যে পরীক্ষাটি হয়েছিল, তো এই পরীক্ষাটি সময় ছিল 90 মিনিট এবং পূর্ণমান ছিল 70। তো এখানে আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি বাংলায় যে এক নম্বরে আছে বাগধারা লিখুন। তো বাগধারা এখানে হচ্ছে ক কলকাঠি নাড়া, গোপনে কুপরামর্শ দেওয়া, খ হচ্ছে কেউ কাটা, উত্তর হবে সামান্য, গ হচ্ছে ওন পাজুরে, অপদার্থ বা দুর্বল হবে এখানে, চক্ষুদান করা, চুরি করা, বাণীমূর্তির খেল হচ্ছে অবিশ্বাস্য ব্যাপার। এখানে আপনারা যে পাঁচটি বাগধারা দেখলেন, এই পাঁচটি বাগধারার মধ্যে বেশিরভাগ পরীক্ষায় অর্থাৎ 16 থেকে 20তম গ্রেডের পরীক্ষার মধ্যে বাগধারা প্রায় 80% কমন আসে, অর্থাৎ 80% কমন আসে। তো আপনারা অবশ্যই বাগধারাগুলো দেখে নেবেন। আমাদের চ্যানেলে বাগধারা নিয়ে এখানে বিভিন্ন প্রশ্নের আমরা সাজেশন দিয়ে থাকি, আশা করি এখান থেকে আপনাদের হুবহু কমন পাবেন। তো দুই নম্বর হচ্ছে সাহিত্য, যে বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবিকে চন্দ্রাবতী, আমার দেখা রাজনীতির 50 বছরের রচয়িতাকে আবুল মনসুর আহমেদ, গ হচ্ছে সূর্য দিঘল বাড়িয়া রচয়িতাকে আবু ইসহাক, বাংলা সাহিত্যের ভোরের পাখিকে Biharilal Chakraborty, long walk to freedom কার লেখা, এটা হচ্ছে নেলসন ম্যান্ডেলা। এই প্রশ্নগুলো আমাদের বিভিন্ন সাজেশনে আমাদের ভিডিওতে দিয়ে দেওয়া হয়েছে, আশা করি আপনারা সেখান থেকে দেখে প্র্যাকটিস করবেন। তো বঙ্গানুবাদ করুন, 3 নং প্রশ্নে আছে এখানে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে too much courtesy too much craft, এখানে অতিভক্তি চোরের লক্ষণ। A bad workman quarrel with his tools, নাচতে না জানলে উঠান বাঁকা। সি হচ্ছে চ্যারিটি বিগিন এট হোম, আগে ঘর তবে তো পর। Make hay while the sun shines, ঝোপ বুঝে কোপ মারা। A beggar can not be a bankrupt, মাথা নেই আবার মাথা ব্যথা। তো আমাদের এই ধরনের বিভিন্ন বঙ্গানুবাদ আমাদের চ্যানেলে আমরা আপলোড দিচ্ছি, আশা করি আপনারা সেখান থেকে দেখে নেবেন। সন্ধি বিচ্ছেদ করুন, সঞ্চয় সংযোগ ছয়, লবণ হচ্ছে লোযোগ অন লবণ, ঘ হচ্ছে উপযুক্ত উপরি যোগ উক্ত, এবং ষষ্ঠ হচ্ছে শস হসন্ত যোগ থ, অহরহ হচ্ছে অহ বিসর্গ যোগ অহ। এটা ছিল সন্ধি বিচ্ছেদ। ইংরেজি ক্ষেত্রে এখানে write the right form of verb the following. তো এখানে রাইট ফর্ম ভার্ব লেখার জন্য বলছে it is high time we, bracket আছে টু লিভ the place, এখানে টু লিভ জায়গায় হবে লেফট, অর্থাৎ it is high time we left the place. B হচ্ছে the patient to die before the doctor came, এখানে হ্যাড ডাইড হবে, অর্থাৎ টু ডাইর পরিবর্তে এখানে হ্যাড ডাইড হবে।
এখানে সি নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন many years passed since to meet him last, এখানে টু মিট এর জায়গায় হ্যাড মিট। এবং ডি হচ্ছে I wish I to be a king, ব্র্যাকেটে যে টু বি আছে সেটা ওয়ার হবে। I shall do the sum before the doctor comes, এখানে ব্র্যাকেটে আছে do, answer হবে have done. Fill in the ব্ল্যাঙ্কসে আপনারা দেখতে পাচ্ছেন A there is a no free access dash the secretary's room, এখানে অ্যান্সার হবে ফিল ইন the blanks অর্থাৎ খালি ঘর হবে টু। বি হচ্ছে he was absent from the meeting, এখানে অ্যান্সার হবে from. This job will be confirmed in December, এখানে খালি জায়গা হবে in. The Meghna falls into dash Bay of Bengal, এখানে হবে the Bay of Bengal. He is FRCS, এখানে এন হবে, FRCS এর পূর্বে এন হয়। Write the following words meaning, Bengali এখানে আছে সেশন কোর্ট, এখানে দায়রা আদালত। তারপর হচ্ছে প্লেইন্ট হচ্ছে অভিযোগ, আর্জি, অ্যাকুইটাল হচ্ছে খালাস, পিটিশন হচ্ছে দরখাস্ত প্রার্থনা এবং কগনিজেন্স হচ্ছে আদালতে বিচার অধিকার। Amplify the idea in 5 meaningful sentence as you show you ref, এটার উপরে 5টি সেন্টেন্স জন্য লেখার জন্য বলছে। আপনারা সেটা অবশ্যই এখান থেকে আপনাদের বিভিন্ন ইয়ে থেকে বই থেকে পড়া যে তথ্য আছে সেটা আপনারা ওখান থেকে দেখে নেবেন, আশা করি লিখতে পারবেন। 9 নং প্রশ্নের উত্তর হচ্ছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7.2, পিতার বর্তমান বয়স 42 বছর, 10 বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? তো সমাধান হবে মনে করি পিতার বর্তমান বয়স 7 ক বছর, পুত্রের বয়স হচ্ছে 2 ক বছর, এখানে 7 ক এবং 2 ক। প্রশ্ন হচ্ছে 7 ক সমান সমান 42, অর্থাৎ পিতার বর্তমান বয়স 42, এখানে 7 ক সমান সমান 42, সুতরাং ক সমান সমান এখানে 7 দিয়ে 42কে ভাগ করার পর 6 হবে, সুতরাং পুত্রের বর্তমান বয়স হবে 6 গুণ 2, অর্থাৎ ক সমান 6, তো পুত্র হচ্ছে 2 ক, তো এখানে 2 গুণ 6 12 বছর। 10 বছর পূর্বে পুত্রের বয়স ছিল, অর্থাৎ এখন যদি 12 বছর হয় 10 বছর পরে 10 বিয়োগ হবে এবং 2 বছর, উত্তর হবে 2 বছর। 10 নং প্রশ্ন আছে দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে 10 জন লোক একটি কাজ করতে পারে 7 দিনে, দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে 14 জন লোক 6 দিনে ওই কাজ করতে পারে? তো 10 জন লোক 7 দিনে শেষ করে 6 ঘন্টা পরিশ্রমে, একজন লোক একদিনে শেষ করে 6 গুণ 7 গুণ 10, এবং 14 জন লোক 6 দিনে শেষ করে 6 গুণ 7 গুণ 10, 14 গুণ 6, 5 ঘন্টা পরিশ্রম করে, এখানে 5 ঘন্টা হবে। তো একটি প্যান্টের ক্রয় মূল্য হচ্ছে 250 টাকা। 11 নং প্রশ্ন এখানে আছে, একটি প্যান্টের ক্রয় মূল্য 250 টাকা, প্যান্টটি কত মূল্যে বিক্রি করলে 20% লাভ হবে? তো 20% লাভে বিক্রি মূল্য অবশ্যই 120 টাকা হবে, অর্থাৎ প্যান্টের মূল্য যদি 100 টাকা হয় 20 টাকা লাভ করলে 120 টাকাই হবে। তো এখানে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় বিক্রয় মূল্য হবে 120 টাকা, 20 টাকা লাভ সহ 1 টাকা ক্রয় করা হলে এটা অবশ্যই কম হবে, 120 ভাগ 100 এবং 250 টাকা হলে বেশি হবে। তো এই জন্য 120 গুণ 250 নিচে হবে 100 সমান সমান 300 টাকা।
এখন এখানে আছে সাধারণ জ্ঞান। সাধারণ গুণগুলো আমরা দেখেন কি ধরনের সাধারণ জ্ঞানগুলো আসে। আমাদের চ্যানেলের মধ্যে আমরা এই সাধারণ গুণগুলো অনেকবারই আলোচনা করেছি। আশা করি আপনারা চ্যানেলটি বিভিন্ন ভিডিওগুলো দেখে নেবেন, তখন ওইখানে আপনারা পেয়ে যাবেন। তো এখানে ক, বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ রেফাত আহমেদ 25তম। এবং খ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? 2006 সালে। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী অবস্থিত। ফ্লোর ক্লোজিং কি? এখানে সংসদে নিজ দলের বিপক্ষে ভোট দেওয়াকে ফ্লোর ক্লোজিং বলে। কোন খতিয়ান জমিদারের নাম লেখা থাকে? সেটা CS খতিয়ানে। নেটওয়ার্ক সদর দপ্তর কোথায়? Brussels, Belgium. AI কি? Artificial intelligence. DCR কি? Duplicate carbon receipt. Al Aqsa মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেমে অবস্থিত। বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার কোনটি? যুক্তরাষ্ট্র। এবং ট হচ্ছে A2I কি? হচ্ছে অ্যাসপায়ার টু ইনোভেট। HTTPS এর পুনরূপ কি? Hyper text transfer protocol secure. Tebhaga আন্দোলনের জনক কে? হাজী মোহাম্মদ দানেশ। সম্প্রতি গণভবনকে কোন জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে? জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। ফুটবলার হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগের কোন ক্লাবের খেলোয়াড়? হচ্ছে লেস্টার সিটি। তো এই ছিল আমাদের প্রশ্নের সম্পূর্ণ সমাধান। আমরা এই ধরনের প্রশ্নের সমাধান নিয়ে আসি। আশা করি আমাদের এই প্রশ্নের সমাধানের পাশাপাশি বিভিন্ন সাজেশন আপনারা আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন। অবশ্যই আপনারা উপকৃত হবেন এবং প্রশ্নের ধারণা, প্রশ্ন কেমন হতে পারে, কী ধরনের প্রশ্ন করে থাকে সে বিষয়ে আপনারা অবশ্যই ধারণা পাবেন। আশা করি সেটা আপনাদের পরীক্ষার ক্ষেত্রে অনেক কাজে লাগবে। তো ধন্যবাদ সবাইকে। আবারও আবেদন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।